হাই বন্ধুরা, 10 নম্বর পার্ট নিয়ে হাজির হয়েছি।
কথা বলে ওরা সবাই সেই ডাকু শিয়ালের গুহার কাছে যায় আর গুহার কাছে এদিক ওদিক খুঁজে কোথাও খুঁজে পায় না ডাকু শিয়াল, ডাকু শিয়ালের বউ আর তার মাকে।
আরে শয়তানটা বোধহয় সবাইকে নিয়ে পালিয়ে গেছে। অসুবিধা নেই, ও যেখানেই থাকুক না কেন একদিন না একদিন আমাদের হাতে ধরা ওকে পড়তেই হবে। আরে দেখতে পাচ্ছ ডাকুবাঘ, এখানে তো একটা জাদুর মুরগির গাছ আছে। আরে বন্ধু, এই জাদুর মুরগির গাছের সাথেই ওই কবিরাজকে বেঁধে ফেলো, তারপর ওর এই জাদুর গাছ আর ওকে একসাথে জ্বালিয়ে দিই।
এরপর সবাই মিলে সেই কবিরাজকে সেই জাদুর মুরগির গাছের সাথে বেঁধে দেয় আর আগুনে জ্বালিয়ে দেয়। ঠিক তখন কবিরাজ মশাই বলে,
আমি কাউকে ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। তোমাদের কি মনে হয় আমাকে মেরে ফেলে তোমরা বেঁচে যাবে? আমি আবার আসবো, আমি কোথাও যাব না, আমি এর বদলা নিয়েই ছাড়বো। তোমরা সবাই এটা ঠিক করলে না, আমি বদলা নেবই।
কিছুক্ষণের মধ্যে সেই আগুনে ঈগল কবিরাজ মশাই আর সেই জাদুর মুরগির গাছটি পুড়ে ছাই হয়ে যায়। ডাকু শিয়াল তার বউ, মা আর সেই সিংহ ছানাকে নিয়ে যেতে লাগে দূর গহীন জঙ্গলে। হঠাৎ ডাকু শিয়ালের বউ বলে, এই শুনছো, কোথায় যাচ্ছি আমরা? আর এভাবে তড়িঘড়ি করে আমাদের কেন নিয়ে যাচ্ছ? কি হয়েছে আমাকে সবটা খুলে বলো। তুমি জানো না আমি গর্ভবতী? আমাকে কেন এত জোরে জোরে হাঁটিয়ে নিয়ে যাচ্ছ? আমার কষ্ট হচ্ছে, আর আজকে আমার শরীরটাও ভালো যাচ্ছে না। তুমি তো আমাকে কিছুই বলছো না, একটু বলবে কি হয়েছে?
গিন্নি, এখন এসব কথা জিজ্ঞেস করো না, তাড়াতাড়ি পা চালাও। আমাদের জান বাঁচাতে হলে এক্ষুনি এখান থেকে পালাতে হবে। ওই ডাকু বাঘ আর ওই কিংকংটা আমাদের আস্তানা খুঁজে পেয়েছে, আর আমাদের সেই ঈগল কবিরাজকেও ওই শয়তানগুলো মেরে ফেলেছে। এখন আমাদের যদি ওরা খুঁজে পায় তাহলে আমাদেরকে ওরা জানে মেরে ফেলবে। তাই সোনা, আর কোনো কথা বলো না, আমার সাথে এখনই চলো।
না না, আমি এই জঙ্গল ছেড়ে যাব না। আমি মুরগির মাংস খাবো। আমি এই মুরগির মাংসের গাছ রেখে কোথাও যাব না। আন্টি, আন্টি, আমি যাব না।
এই সিংহের বাচ্চা, চুপ করো, ভাত পাও না চা খাও। এখন থেকে তুমি টিউশনি করে চলবে, তোমাকে আমি পালতে পারবো না। টিউশনি করে তুমি তোমার খাবার জোগাবে।
এই, তুমি ওর সাথে এমন করছো কেন? ও তো একটা ছোট্ট বাচ্চা, তুমি ওর সাথে খারাপ ব্যবহার করো না, ওকে আমি খাওয়াবো। এখন চলো এখান থেকে, আমরা পালিয়ে যাই। হ্যাঁ বাবা, বৌমা ঠিক বলেছে, আমাদের এখন এখান থেকে চলে যাওয়াটাই ভালো হবে। ওর সাথে পরে কথা বলো। এ কথা শেষ করে ওরা চারজন জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে লাগে। এরপর দিন গড়িয়ে রাত হয়ে যায়। আকাশে কালো মেঘ করেছে। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। তখনই ডাকু শিয়ালের বোর প্রসব যন্ত্রণা শুরু হয়ে যায়। তখন সে ব্যথায় কাতরাতে লাগে। ও মা গো, ও বাবা গো, আমি আর হাঁটতে পারবো না, এখানেই আমি বসে পড়বো।
না না গিন্নি, আর একটু পা চালাও, দেখি সামনেই কোনো থাকার ব্যবস্থা করতে পারি কিনা। তুমি এখানে বসে পড়ো না প্লিজ।
না, আমি পারবো না, পেটের ব্যথায় আমার জানটা বেরিয়ে যাচ্ছে, আমি কোথাও যেতে পারবো না। বাবারে, ও মনে হয় আর বেশি দূর হাঁটতে পারবে না। দেখ আশেপাশে কোথাও কোনোভাবে আশ্রয় নেওয়া যায় কিনা।
আচ্ছা মা, তোমরা এখানেই দাঁড়াও, আমি দেখি সামনে কোনো থাকার জায়গা করা যায় কিনা।
এ কথা বলে ডাকু শিয়াল জঙ্গলের আরেকটু ভিতরের দিকে যেতে লাগে। যেতে যেতে হঠাৎ একটি গুহা দেখতে পায়। সেটা দেখেই ডাকু শিয়াল তার বউ, মা আর বাচ্চাকে নিতে আসে। এসে বলে,
গিন্নি আমার সাথে চলো, সামনেই একটা বড় গুহা পেয়েছি, চলো চলো এখনই।
এরপর ডাকু শিয়াল তার মা, বউ আর বাচ্চাকে নিয়ে যায় সেই গুহার কাছে। গুহাতে গিয়ে ডাকু শিয়ালের বউ বলে, ওগো, যেভাবেই হোক একটা ডাক্তার নিয়ে আসো, আমার শরীরের অবস্থা ভালো না, আমার অনেক কষ্ট হচ্ছে।
গিন্নি, এই জঙ্গল তো আমি চিনিই না, আমি বুঝতে পারছি তোমার হালুয়া টাইট, কিন্তু আমি কি করব বলো? এই জঙ্গলে তো একটা চামচিকাও খুঁজে পাচ্ছি না, ডাক্তার কোথা থেকে পাবো বলো? তার উপরে আবার এই ঘন বৃষ্টি নেমেছে, তুমি একটু ম্যানেজ করো।
তখন ডাকু শিয়ালের মা বলে, আচ্ছা বাবা, তুই একটু গুহার বাইরে যা, দেখি আমি কি করতে পারি। এরপর ডাকু শিয়াল একটু বাইরে গিয়ে পায়চারি করতে লাগে আর বলতে থাকে,
এই ডাকু বাঘ আর ওই কিংকং এর জন্য আমার বউয়ের আজকে এই অবস্থা, ওদের জন্য আমাদের কত কষ্ট করতে হচ্ছে। আজকে আমি প্রতিজ্ঞা করছি, ওদেরকে আমি যেভাবেই হোক খতম করেই ছাড়বো, ওদের আমি ছাড়বো না।
ঠিক সেই মুহূর্তে ডাকু শিয়ালের মা ডাকু শিয়ালকে ডাকতে থাকে, বাবা রে, গুহার মধ্যে আয়, দেখে যা।
এই শুনে ডাকু শিয়াল গুহার মধ্যে যায়, আর গুহার মধ্যে যেতে না যেতে দেখতে পায় তার একটি ছোট্ট ফুটফুটে ছেলে সন্তান হয়েছে। এই দেখে ডাকু শিয়াল খুশিতে আতখানা হয়ে যায় আর বলে,
মা, আমার সন্তান হয়েছে, আমার সন্তান! আমি যে কত খুশি হয়েছি মা। আমার ফুটবল টিমটা শেষ হওয়ার পর আমার কোনো সন্তান ছিল না, আজকে আমি আবার আমার সন্তান ফিরে পেলাম। আয় বাবা, আমার বুকে আয়। গিন্নি, তোমাকে আবারও ধন্যবাদ, তুমি আমাকে আবারও বাবা হওয়ার সুখ দিয়েছো।
হ্যাঁ, আমাদের এত কষ্টের মধ্যে এই ছোট্ট একটা খুশির সংবাদ, আমার অনেক খুশি লাগছে। বৌমা, তোমার শরীরটা কি বেশি খারাপ লাগছে নাকি এখন ভালো লাগছে? মা, এই সুখ পাওয়ার পর আমার আর কোনো কষ্ট নেই। পরের দিন সকালবেলা ডাকু শিয়াল তার মাকে বলে,
মা, তুমি কোথায়? বাইরে এসো। মা, আমি একটু বাইরে যাচ্ছি, আমার গিন্নির এখন পুষ্টিকর খাবার খাওয়ার দরকার, তাই আমি ওর জন্য খাবার জোগাড় করতে যাচ্ছি। মা, তুমি আমার গিন্নির দিকে খেয়াল রেখো আর আমার বাচ্চাটাকেও দেখে রেখো।
ঠিক সেই সময় সিংহ ছানা ডাকু শিয়ালকে বলে,
আঙ্কেল, আঙ্কেল, তুমি আমার জন্য কিন্তু চিকেন ললি আনবে, সাথে কিন্তু চিকেন বলও আনবে। আমার অনেক ক্ষুধা লেগেছে, মুরগির মাংস হলে একটু ভালোই হতো। থাক, তুমি চিকেন বলই নিয়ে এসো।
আরে এই কুমড়ো পটাশ, সারাদিন বসে বসে খাওয়া আর ঘুমানো না? তোকে বলেছি না এখন থেকে টিউশনি করবি, টিউশনি করে নিজের পেট পালবি। আর তোকে আমি পান্তা ভাত ছাড়া কিছু খাওয়াতে পারবো না, বুঝেছিস? আমি গেলাম।
না আঙ্কেল, তুমি যেও না।
তুই আমার কাছে আয়, তোকে আমি খাবার খাওয়াবো।
আন্টি, আন্টি, তুমি তো অসুস্থ, কিভাবে আমাকে খাবার খাইয়ে দিবে?
ঠিক তখন ডাকু শিয়ালের মা বলে, এই বজ্জাত পিচ্চি ছানা, এখান থেকে যা, দূর হ, ঘরের সব কাজগুলো এখন থেকে তুই করবি। বৌমা এখন অসুস্থ, ঘরের কাজ কে করবে? তার উপরে আমার নাতি হয়েছে, ওর সেবার জন্য তোকে আমার প্রয়োজন আছে। যা, আগে ঘরের সব কাজ করে নে। মা, আপনি ওর সাথে খারাপ ব্যবহার করবেন না, ও একটা এতিম ছানা, ওর বাবাও নেই মাও নেই। তাতে আমার কি হয়েছে? ও তো আমাদের কাছে পালিত, খাবার খাবে কি ফ্রিতে? ঘরে সব কাজ ওর করতে হবে। মা, ওর কাজ করতে হবে না, আমি আপনার সব কাজ করে দিব।
হয়েছে হয়েছে, মারছে মাসির দরদ বেশি। বাচ্চাটা কি তোমার? ও যে এখানে থাকছে এই বেশি। আর তারপর এই ঘরের কাজ তোমাকে দিয়ে করালে আমার ছেলে আমার উপরে অনেক রেগে যাবে। তার থেকে ভালো এই বজ্জাত পিচিটা ঘরে সব কাজ করুক। এ কথা শুনে সিংহছানা বলে,
আন্টি আন্টি, আমি তো একটু বড় হয়েছি, এখন আমি ঘরের কাজ করতে পারবো। আমি যাই ঘরের কাজ করে গিয়ে।
এ কথা বলে সিংহছানা ঘরের কাজ করতে যায়, কিন্তু ঘরের কাজ তো দূরের কথা, ও যে খেলা শুরু করে। পিছু পিছু শিয়ালের মাও সেখানে চলে যায়। গিয়ে দেখে সিংহছানা খেলনা নিয়ে খেলা করছে। ঠিক তখনই ডাকু শিয়ালের মা হাতে একটি ফ্রাই প্যান নিয়ে ওর মাথার উপর বাড়ি শুরু করে আর বলতে থাকে, বজ্জাত শয়তান একটা, শুধু শুধু বসে বসে খাওয়া, আর ওখানে কি সুন্দর বলে আসলো ঘরে সব কাজ করবো আমি আন্টি, আর এইখানে এসে খেলছে। দাঁড়া তোকে আচ্ছা মতন খেলাচ্ছি। বজ্জাত ছানা, এতক্ষণ তুই খেলেছিস, এখন আমার খেলা হবে, আসো খেলবো। এই বলে ডাকু শিয়ালের মা বাচ্চাটাকে আচ্ছা মতন পিটাতে থাকে।
আর মেরো না আমাকে ঠাকুমা, আমি আর মার সহ্য করতে পারছি না, আমাকে আর মেরো না। ও মা গো, ও বাবা গো, আমাকে আর মেরো না দাদু, আমি তো অনেক ছোট্ট একটা বাচ্চা, আমাকে এভাবে মেরো না তুমি ঠাকুমা, আমাকে এভাবে মারলে আমি মারাই যাব। ও মা গো, আর মেরো না মা।
তখন সিংহছানার কান্না শুনে ডাকু শিয়ালের বউ সেখানে এসে বলে, মা মা, আপনি ওকে মারবেন না, একটুও মারবেন না, ও অনেক কষ্ট পাচ্ছে, ওর মুখের দিকে একবার তাকান, ওর সাথে এরকম অত্যাচার করবেন না, ও একটা নিষ্পাপী ছানা। হয়েছে হয়েছে, আমি ওকে কোনোভাবেই এখানে আমি থাকতে দিব না, ও আমার গুহায় থাকবে আর আমার নাতির ক্ষতি হবে সেটা আমি কোনোদিনই চাবো না, কারণ ও একটা সিংহ ছানা, একটা সিংহ ছানা কখনো শিয়ালদের সাথে থাকতে পারে না, ও যে কোনো সময় আমাদের জন্য বড় বিপদ ডেকে আনবে, তুমি মনে রেখো। না মা, ওর মুখের দিকে তাকান, ও অনেক লক্ষ্মী ছানা, ও এরকম কোনো সময় করবে না। এরপর ডাকু শিয়ালের মা সেখান থেকে রাগ হয়ে চলে যায়। আর ডাকু শিয়ালের বউ সিংহ ছানাকে বলে, আমার ছোট্ট সোনামণি, তুমি অনেক ব্যথা পেয়েছো।
আন্টি আন্টি, আমি তো অনেক ছোট্ট একটা বাচ্চা, তুমি বলো আমি কিভাবে এত কাজ করব? আমি কি ঘরের এত কাজ করতে পারি?
আমাকে শুধু শুধু দাদু ওই ফ্রাই প্যানটা দিয়ে মারলো। আমি তো পিচ্চি ছানা, আর একটু বেশি মারলে হয়তো বা আমি মারাই যেতাম।
না আমার সোনামণি, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হবে না। থাক বাবা, তুমি মন খারাপ করো না। আর ওই দিকে ডাকু শিয়াল জঙ্গলের ভেতর খাবার খুঁজতে লাগে।